প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জুলাই 2025 তারিখে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্ত আহ্বান করা হচ্ছে। 1 নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হলো 11, বেতন স্কেল হলো 12,500 থেকে 30,230। পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো একটি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপি ইংরেজিতে সর্বনিম্ন গতি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। অভ্যর্থনাকারী পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা হলো 8টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর হলো ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো 2টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। 7 নম্বর হলো মালি, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি 1 জুলাই 2025 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 32 বছর হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে 15/7/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 14/8/2025 তারিখ বিকাল 5 ঘটিকায়। আশা করি আপনারা এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির 1 নং ক্রমিক পদের জন্য 168 টাকা এবং 2 নং 3 নং পদের জন্য 112 টাকা, 4 এবং 7 নং পদের জন্য এবং সকল পদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা কম হওয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষাটি অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষাটি লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি এবং লিখিত পরীক্ষা হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।